রোজকার জীবনের একঘেয়েমি কাটাতে তোমরা কি করো বলো তো? আমি কিন্তু ভীষণ ঘুরতে ভালোবাসি, তাই আজকে চলে এসেছিলাম বইমেলায়। নবদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভুর নামাঙ্কিত এই বইমেলা, তাই এর নাম শ্রী চৈতন্য বইমেলা। আমরা কিন্তু এখানে এসেছিলাম যার আমন্ত্রণে, সে একজন খুদে, আর এই খুদের আমন্ত্রণেই আজকে আমরা চলে এসেছি বইমেলায়, কারণ এখানে রয়েছে তার যোগব্যায়ামের প্রদর্শনী। আর তার ফাঁকেই ছোটোবেলাকে ফিরে পেতে বইয়ের দোকানগুলো একটু ঘুরে দেখে নিচ্ছিলাম। এইসব গল্পের বইগুলো দেখলে ছোটোবেলায় গল্পের বই পড়তে পড়তে সেই রঙিন দিনগুলো আবার মনে পড়ে যায়, সেই কল্পনার জগতে হারিয়ে যাওয়া। আর মেলা মানেই টুকটাক কিছু খাওয়া, আর তার মধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে যোগব্যায়ামের প্রদর্শনী। এই খুদেগুলো কত সুন্দরভাবে তাদের জড়তাকে কাটিয়ে তাদের প্রতিভাকে তুলে ধরছে। তবে শেষে একটাই কথা বলার, যে এই স্মার্টফোনের যুগে বাচ্চাদের কল্পনা শক্তি যে হারিয়ে যাচ্ছে, সেই কল্পনা শক্তিকে একমাত্র ফিরিয়ে আনতে পারে এই বই। তাই বাচ্চাদের হাতে অবশ্যই বই তুলে দিন, কিছু না হলেও একটা গল্পের বই তাদেরকে কিনে দিন এই মেলা থেকে। আর মেলার শেষে সামান্য কিছু খাওয়া দাওয়া করে চলে গেলাম বাড়িতে।